শামসুল ভাই আমাদের শামসুল হক, জনগণের নেতা, সাধারণ মানুষের নেতা, গরিব মানুষের নেতা, তিনি ঘুমিয়ে গেছেন উনিশটি বছর আগে। তার মৃত্যুর পর আমরা বড় অস্বাভাবিক হয়ে পড়েছিলাম, মেনে নিতে পারছিলাম না। এই অনেকদিন পর তাকে স্মরণ করে এখন বক্তব্য রাখবেন বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় চত্বরে ছাত্র রাজনীতির পূর্ব ব্যক্তিত্ব বাসুর জিএস, আমাদের নেতা জননেত্রী শেখ হাসিনার আন্তর্জাতিক প্রেক্ষাপটের অনেক কিছুকে যিনি নিয়ন্ত্রণ করেন, বাংলাদেশ আওয়ামী লীগ সভাপতি মণ্ডলীর অন্যতম সদস্য, প্রিয়ভাজন রাজনৈতিক ব্যক্তিত্ব ডক্টর আব্দুর রাজ্জাক এমপি।
গণমানুষের নেতা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবের আদর্শের, মুক্তিযুদ্ধের চেতনার আদর্শের অন্যতম সৈনিক সিপাহ সালার মরহুম এম এস শামসুল হকের উনিশতম মৃত্যুবার্ষিকী উপলক্ষে আজকের এই স্মরণ সভার সম্মানিত সভাপতি, ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সভাপতি জননেতা জনাব এহতেশামুল আলম, আজকের এই অনুষ্ঠান পরিচালনা করছে আমার পরম স্নেহের, যাকে আমি প্রায় শিশুকাল থেকে এই ময়মনসিংহে দেখেছি, তার তারুণ্য থেকে তার চেতনা দীপ্তময় জীবন আমি দীর্ঘদিন দেখেছি। আপনাদের প্রিয় নেতা, অনেক সংগ্রামী, অনেক বড় লড়াকু সৈনিক মোয়াজ্জেম, ময়মনসিংহ জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক জনাব মোয়াজ্জেম হোসেন, অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন, আজকের এই সভায় বিশেষ অতিথি হিসাবে আমাদের মাঝে রয়েছেন বৃহত্তর ময়মনসিংহের জননেতা, বাংলাদেশ আওয়ামী লীগের বারবার নির্বাচিত সাংগঠনিক সম্পাদক, এক সময়ের তুখোড় ছাত্রনেতা, বিশেষ করে পঁচাত্তরের পনেরোই আগস্টের পরে চরম দুর্দিনে, কঠিন সময়ে যিনি এদেশের তরুণ সমাজকে, ছাত্র সমাজকে নেতৃত্ব দিয়েছেন, অসাংবিধানিক স্বৈরাচারী খুনি সরকার, খুনি শাসক গোষ্ঠীর বিরুদ্ধে আমাদের এই ময়মনসিংহের গৌরব অহংকার জনাব আহমদ হোসেন আজকের এই অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে উপস্থিত রয়েছেন। ঐতিহ্যবাহী ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগের সাবেক সংগ্রামী জননেতা, নেত্রকোনা থেকে নির্বাচিত এমপি, বর্তমান বাংলাদেশ আওয়ামী লীগ কেন্দ্রীয় কার্যনির্বাহী পরিষদের সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক শ্রী অসীম কুমার উকিল। আজকের এই অনুষ্ঠানে উপস্থিত অত্যন্ত জনপ্রিয় নেতা, হিংসা করার মতো নেতা, যিনি সকল প্রার্থীকে বিপুলভাবে পরাজিত করে বারবার নির্বাচিত হচ্ছেন মেয়র, পৌর চেয়ারম্যান, আমার অত্যন্ত স্নেহের পরম আপনজন, ময়মনসিংহে যিনি নিজের একটি ভাবমূর্তি ইতিমধ্যেই সৃষ্টি করেছেন, সকলের কাছে যিনি টিটু নামে পরিচিত টিটু, আজকের এই অনুষ্ঠান যিনি আয়োজন করেছেন, আমার প্রায় সন্তানের মতোই, যার পিতার সাথে আমার রাজনীতি করার সুযোগ হয়েছে, তখন তার শিশুই ছিল বোধহয় একদমই, বাংলাদেশ খুব কম বয়সে, প্রায় আমাদের মন্ত্রিসভায় বোধহয় কনিষ্ঠতমই ছিল, গণপূর্ত মন্ত্রণালয়ের মতো একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়, অত্যন্ত গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় পাঁচ বছর একটানা সফলতার সাথে মন্ত্রিত্বের দায়িত্ব পালন করেছে, যার স্মরণে আজকে আমরা এখানে সমবেত হয়েছি, তার সুযোগ্য সন্তান, যাকে নিয়ে গর্ব অহংকার করা যায়, নিশ্চয়ই তার পরিবার, তার পিতা পরপার থেকেও তাকে স্মরণ করে গর্ব করবে। আপনাদের প্রিয় নেতা জনাব শরীফ, আজকের এই অনুষ্ঠানে উপস্থিত অন্যান্য নেতৃবৃন্দ, জেলা যুবলীগ, কৃষক লীগ, মহিলা আওয়ামী লীগ, শ্রমিক লীগ, ছাত্রলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সকল সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, বিশেষভাবে ফুলপুর তারাকান্দার আওয়ামী লীগের নেতা কর্মী ভাই ও বোনেরা, বিভিন্ন সহযোগী সংগঠনের নেতা কর্মী ভাই ও বোনেরা, সকলকে আমি আন্তরিকভাবে সালাম এবং শুভেচ্ছা জানাই। শুরুতেই আমি আন্তরিকভাবে ময়মনসিংহ জেলা আওয়ামী লীগকে ধন্যবাদ জানাই এমন একটি স্মরণ সভায় আমাকে প্রধান অতিথি হিসাবে আমন্ত্রণ করার জন্য। আমি আজকের এই স্মরণ সভায়, যদিও আমরা বারবার বলছি স্লোগান দিবেন না, হাততালি দিবেন না, উচ্ছ্বাস প্রকাশ করবেন না, কিন্তু আজকে আওয়ামী লীগের নেতা কর্মীদের এই উচ্ছ্বাস ধরে রাখার মতো না, যে উৎসাহ উদ্দীপনা, যে উচ্ছ্বাস, এবং এই মরহুম শামসুল হক, যিনি দীর্ঘ সংগ্রাম লড়াই করে বঙ্গবন্ধুর একজন সহকর্মী হিসাবে পৃথিবীর বুকে একটি নতুন জাতি রাষ্ট্র সৃষ্টিতে অবদান রেখেছিলেন শুরু থেকে, তার স্মরণ সভায় এমন স্পন্দনই থাকবে, প্রাণের স্পন্দন, প্রাণের ফুর্তি, প্রাণের শক্তি, সেটি আজকে আমি এই অনুষ্ঠানে মর্মে মর্ম উপলব্ধি করেছি। এই জন্য আপনাদেরকে আমি আন্তরিকভাবে অভিনন্দন জানাই, আন্তরিকভাবে ধন্যবাদ জানাই। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বলেছেন, একটি দেশে জন্মগ্রহণ করলেই সে দেশ আপন হয় না। দেশকে আপন করতে হলে সে দেশকে জানতে হয়, সে দেশের মানুষকে জানতে হয়, মানুষের কাছে যেতে হয়। প্রিয় ভাই ও বোনেরা, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব টুঙ্গিপাড়ার সেই নিভৃত পল্লীতে জন্মগ্রহণ করেছিলেন। আম, জাম, কাঁঠাল, পলাশ প্রান্তরে শ্যামলিকায় তিনি বড় হয়েছিলেন। তিনি খুব কাছ থেকে দেখেছেন কিভাবে মাছরাঙ্গা ওই মধুমতি নদীতে মাছ ধরে। তিনি খুব কাছ থেকে দেখেছেন বাবুই পাখি কিভাবে নিপুণভাবে বাসা বাঁধে। তিনি খুব কাছ থেকে দেখেছেন কিভাবে জেলেরা বৃষ্টিতে ভিজে রোদে পুড়ে মাছ ধরে, মাঝিরা গুণ টানে, কৃষক শ্রমিক মাঠে কাজ করে, রক্ত তাদের ঘাম, শ্রম, রক্ত সোনালী ফসলে রূপান্তর। আমি মনে করি বঙ্গবন্ধুর যে দেশপ্রেম, এই দেশপ্রেমের উৎস ছিল কবিগুরু রবীন্দ্রনাথের এই কথাটি, একটি দেশকে ভালোবাসতে হলে সেই দেশকে কাছ থেকে জানতে হয়। তেমনই একজন কর্মী ছিলেন শামসুল হক। তিনিও এই ময়মনসিংহ, এই বাংলাদেশ, এই তারাকান্দা ফুলপুরকে অনেক কাছ থেকে দেখেছিলেন। ফুলপুরের কাদা মাটিতে তিনি বড় হয়েছিলেন, ধুলোবালিতে তিনি খেলেছেন, আর এই দেশকে নিজের চেয়েও বড় করে ভালোবেসেছেন। এখানে জাহাঙ্গীর ভাই বলেছিলেন বক্তৃতায় যে আমার বড় অপরাধ জীবনে, আমি তার জন্য আপনাদের কাছে ক্ষমা ভিক্ষা করি।
আমি সব করি, আমি দেশকে ভালোবাসি, মানুষের পাশে দাঁড়াই, মানুষের দুঃখে কষ্টে থাকার চেষ্টা করি, পারি না পারি, কিন্তু আমার সন্তান, আমার পরিবারের জন্য আমি কিছু করতে পারি না। এই জন্য আজ আমাকে অপরাধী মনে হচ্ছে। সারা জীবন এই মানুষটি তার পরিবারের কাছে অপরাধী অপরাধী ছিল, তবু আজ ভালো লাগছে তার ছেলেটি মন্ত্রী হয়েছে। বাবা যা পারে নাই বাবার চেয়েও বেশি সুনাম অর্জন করেছে। আমার মনে হয় এটি তার অনেক অনেক বড় সফলতা। শরীফের মতো ছেলের জন্ম তিনি দিয়েছিলেন এবং সেই ছেলে তার সুনাম অক্ষুণ্ণ রেখেছেন। তার দেশপ্রেম, তার ভালোবাসা, সেটিকে আহরণ করে, সেটিকে ধারণ করে আজকে বাংলাদেশের মানুষের সেবায় নিজেকে নিয়োজিত করেছেন। ফুলপুর এবং তারাকান্দার মানুষের সেবায় তাকে নিয়োজিত করেছেন। আমি তাকে আন্তরিকভাবে অভিনন্দন জানাই, ধন্যবাদ জানাই। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা আওয়ামী লীগের নেতাকর্মী, আপনাদের অনেক অহংকার, অনেক গর্ব। পদ্মা মেঘনা যমুনার পারে পারের এই জনপদ, এই লোকালয় কোনোদিন এক হাজার বছরে স্বাধীন ছিল না, সত্যিকারের অর্থে স্বশাসিত ছিল না। যারা এদেশ শাসন করেছে তাদের কারো ভাষা ছিল ফার্সি, উর্দু। এই দেশ শাসন করেছে দুইশো বছর ইংরেজরা, এদেশ শাসন করেছে পাঠানরা, মুঘলরা। সত্যিকারের অর্থে তারা কেউ বাঙালি ছিল না। এমনকি নবাব সিরাজদৌল্লা, যাকে নিয়ে আমরা বলি বাংলার শ্রেষ্ঠ নবাব, তাদেরও কিন্তু ঘরের ভাষা ছিল ফার্সি, বাংলা তাদের পারিবারিক ভাষা ছিল না। টঙ্গিপাড়ার ওই নিভৃত পল্লীতে যে মানুষটি জন্মগ্রহণ করেছিল, পল্লী টঙ্গিপাড়ার ওই মাটিতে জন্মগ্রহণ করে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে সেই সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ থেকে শুরু করে দীর্ঘ আন্দোলন সংগ্রামের মাধ্যমে উনিশশো সত্তরের গণ অভ্যুত্থান, সত্তরের নির্বাচন, একাত্তরের নয় মাসব্যাপী একটি রক্তক্ষয়ী যুদ্ধের মাধ্যমে পৃথিবীর বুকে যে জাতি রাষ্ট্রটি তিনি সৃষ্টি করে গিয়েছেন, সেই দলের কর্মী হলেন আপনারা। আজকে আপনারা যাকে স্মরণ করার জন্য এখানে সমবেত হয়েছেন, তার সহকর্মী আপনারা। আজকে আমাদের বয়স্ক একজন বক্তৃতা করেছেন, আমার খুব ইচ্ছা হচ্ছিল যে অনেকক্ষণ ধরে আমি তার বক্তব্য শুনি। আমি আসার আগেও আমরা নিজের আলাপ করছিলাম যে শামসুল হকের উপরে এদেশের বঙ্গবন্ধু বলতেন, আওয়ামী লীগের খুঁটি হলো, আওয়ামী লীগের ভিত্তি হলো, স্তম্ভ হলো লক্ষ লক্ষ তৃণমূলের কর্মীরা। এই তৃণমূলের কর্মীরা যে কিভাবে ত্যাগ স্বীকার করে, কিভাবে এই দলকে ভালোবাসে, সেই ইতিহাস লেখা হয় না।
সেই ইতিহাস লেখা হয় না। আমরা ইতিহাসে পড়েছি সাত তরুণের তীর্থনগরী গড়লকে ইতিহাসে শুধু রাজাদেরই নাম থাকে। রাজারা কি কখনো ইট বয়েছে কাঁধে? আমাদের তৃণমূলের আওয়ামী লীগের নেতা কর্মীরা কিভাবে ইট বয়, কিভাবে তারা এই দল করে, কি ত্যাগ স্বীকার করে, নিজের ছেলে মেয়ের বউয়ের গয়না বিক্রি করে, জমি বিক্রি করেও দলের জন্য খরচ করে, সেগুলো আমরা জানি না। দুই বছর আগে আমি আমার এলাকায় গিয়েছি, একটি মৃত্যু বার্ষিক উপলক্ষে খাওয়া দাওয়ার আয়োজন, ভোর সাতটায় প্রায় চার পাঁচ হাজার মানুষ, আমি এমপি, বিভিন্ন মাঠের মধ্যে খাওয়ার আয়োজন করেছে। আমাকে দেখেই বলছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এক একজন এক এক মন্তব্য করছে। একজনের কাছে গিয়েছি, সাদা শার্ট, লুঙ্গি পরা, স্পঞ্জের স্যান্ডেল, বললো জয় বাংলা। বলে যান যান যান, কবর পর্যন্ত আওয়ামী লীগ, কবর পর্যন্ত জয় বাংলা, মানে মৃত্যুর কবরে যাওয়া পর্যন্ত আওয়ামী লীগ করে। আর সবাই বলে জন্মগতভাবে আওয়ামী লীগ, পারিবারিকভাবে আওয়ামী লীগ। এই আওয়ামী লীগ সংগঠনটি ভিত্তি যে এত শক্ত, এত গভীরে, তৃণমূলের মানুষের সাথে কথা না বলে।